গিফট করেছে এবং বলেছে আপু ভোটটা দিও।
হ্যাঁ, ডিপজল ভাইয়ের মতো একটা বয়োজ্যেষ্ঠ লোক তুই করে বলার রাইট নাই।
তার কোনো রাইট নাই।
একটাই আমাদের দাবি, আমরা নিপুণকে চাই না, সোজা কথা।
হাতের উপরে হাত রেখে ওয়াদা করেছে ক্যামেরার সামনে। আমি সত্য কথা বলতে ভয় পাই না। গত বছর আপনি ইলেকশনে কি করেছেন আমার চোখে আমি দেখেছি, বান্ডিলে বান্ডিলে সাদা খামের মধ্যে টাকা ঢুকিয়ে ঢুকিয়ে সব শিল্পীকে দেওয়া হয়েছে।
আমি নিপুণকে একটা আহ্বান করব যেন এগুলো মীমাংসা, এই পথ থেকে সরে দাঁড়াক এবং এগুলো মীমাংসা করুক। আমরা সোজা কথা, তাকে আমরা চাই না। একটাই আমাদের দাবি, আমরা নিপুণকে চাই না, সোজা কথা। আমরা নিপুণকে অবশ্যই বেহুশ চাইবো। সে যদি ঠিক পথে আসে আমাদের সাথে থাকবে, আমাদের পাশেই থাকবে। আমরা কোথাও মুখ দেখাইতে পারি না, আমাদের ফ্যামিলির কাছে মুখ দেখাইতে পারি না, আমরা বাংলাদেশের মানুষের কাছে মুখ দেখাইতে পারি না।
মুখ দেখাতে পারি না, ফ্যামিলির কাছে মুখ দেখাতে পারি না। ডিপজল ভাই, আমরা এই কারণে চাই যে ডিপজল ভাই ভোটার বাদেও।
আমরা কেন কেন এগুলা?
আপনি নিপুণ আপু ডিপজল ভাইকে 20 তারিখ সকালবেলা মালা পরিয়ে দিয়েছেন। আপনি নিজে বলেছেন আমি 50টা ভোট পাবো কিনা সন্দেহ ছিল ডিপজল ভাই সামনে। সেখানে শিল্পীরা ভালোবেসে আমাকে ভোট দিয়েছেন। আমি 16টা ভোটে হেরেছি, আমি 16টা ভোটে হেরেছি। আমি এটা মেনে নিয়ে ডিপজল ভাইয়ের গলায় মালা পরিয়ে দিয়েছেন, মিশাবার গলায় মালা পরিয়ে দিয়েছেন। আবার তারা উল্টা তাকে সম্মান দিয়েছেন, নিপুণ আমরা একসাথে কাজ করব।
কেন অনেকেই নিয়েছে, আমাদের শিল্পী, অনেক শিল্পীরা নিয়েছে,
অনেকেই নিয়েছে, বাসায় যেয়ে যেয়ে টাকা দিয়েছে।
কে টাকা নিছে?
অনেক শিল্পীরাই নিয়েছে
মানে আপনি টাকা নিয়েছেন কার কাছে?
নিপুণের কাছ থেকে গিফট করেছে এবং বলেছে আপু ভোটটা দিও।
মানে কেন টাকা নিয়েছেন?
হ্যাঁ বাস,
মানে ভোট দেওয়ার জন্য টাকা আপনাকে দেওয়া হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভোটের আগে হ্যাঁ
আপনি নিয়েছেন।
হ্যাঁ, তো নিবে না টাকা?
নিয়েছি।
কি দিলে নিবে না?
টাকা আপনাকে দিলে আপনি দিবেন না?
আপনি নিবেন না?
টাকা সবাই নিবে, কাঠের পুতুলও টাকা দেয়।
কিন্তু ডিপজল ভাই তো আমাদেরকে টাকা দেয় না। ডিপজল ভাই কেন টাকা দিবে?
ডিপজল ভাই আমাদের টাকা দেয় নাই। এবং ডিপজল ভাইয়ের পার্টি তো আমরা অ্যাটেন্ড করতে পারি নাই নিপুণের কারণে।
ডিপজল ভাই এক মাস ইফতার করিয়েছে আমাদেরকে,
একই দিনে দুইটা পার্টি ছিল, ডিপজল ভাইয়ের নিপুণের। তা আমাদেরকে নিপুণের পার্টিতে নিয়ে গেছে 7টা থেকে রাত 2টা পর্যন্ত আমরা নিপুণের পার্টিতে ছিলাম, আমাদেরকে আসতে দেওয়া
আটকে আটকে রাখছে।
এখন আপনি তো তার থেকে টাকা নিয়েছেন, এখন তার বয়কট চাচ্ছেন কেন?
হয়নি। কারণ চাচ্ছে তারা শিল্পীকে একদম নিচে নামিয়ে দিয়েছে।
সে তো ফেল করছে,
সে ফেল করার পর সে এক মাস পর আমেরিকা থেকে বসে বসে সে রিড করবে কেন? আর কথায় কথায় সে বলবে যে আমি আদালত চালাই।
সে আদালত আদালত
সে কি উকিল, সে কি ব্যারিস্টার, সে কি জাজ?
জাজ জাজ, হ্যাঁ
আপনি ছাড়া অন্য কেউ কি টাকা নিয়েছে?
অনেকে নিয়েছে, অনেকে নিয়েছে।
অনেকে নিয়েছে, অনেকে টাকা নিয়েছে।
জোহর আপা আসছে, জোহর
কিভাবে দিয়েছিল এই টাকা?
ওই যে গুলশান শুটিং স্পটে, শুটিং
কিভাবে দিয়েছে?
শুটিং ক্লাবে, শুটিং ক্লাবে।
ক্লাবে
কি কি বলে দিয়েছে?
এই যে দিলাম, আপু ভোটটা দিও।
ডিজিএফআই
এটা বলে কিভাবে টাকা দিছে?
হ্যাঁ আপু ভোটটা দিও,
এই যে দিয়ে দিছে টাকা।
এই যে আপু ভোটটা দিও।
তখন কি আপনি জিজ্ঞেস করেছেন যে এটা কিসের টাকা?
হ্যাঁ,
আমরা তো বুঝেছি। এই যে এই কথা আপনাকে যদি বলা হয় ভাইয়া ভোটটা দিও, তখন আপনি কি বুঝবেন না যে কিসের জন্য টাকাটা দিয়েছে?
আপনি কি করবেন? আপনি এই প্রশ্নটা করতে পারেন না তো। জায়েদ খান যখন নির্বাচনে পাশ করলো, তারপরে কিন্তু সেই চেয়ারটা দখলে আসলো, সে রিট করে, গতবারও রিট করছে, এবারও কি ডিপজল ভাইয়ের মতো একটা বয়োজ্যেষ্ঠ লোক, তাকে তুই করে বলার, আমি তুই করে বলার রাইট নাই।
হ্যাঁ, তার কোনো রাইট নাই।
এবং সে একটা কথা সবসময় বলে যে আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত নায়িকা।
আমি নিপুণ আপাকে বলতে চাই, উনি আমার সিনিয়র মানুষ, ওনাকে আমি অনেক সম্মান করি, অনেক শিক্ষিত, অনেক ভালো একটা মেয়ে। কিন্তু তার হিসেবে আমি বলি, আমি কিন্তু ভোটার না। সে যে খালি একটা কথাই বলে ডিপজল ভাই টাকা দিয়ে ভোট কিনছে, টাকা দিয়ে ওইটা করছে সেটা করছে, কিন্তু আমি একটা কথা বলি, তার উদ্দেশ্যে বলি যে ডিপজল ভাই যদি টাকা দিয়ে থাকে ভোটারদেরকে, ভোট কিনে থাকে, তো আমি তো ভোটার না, আমাকে কেন দেয়, আমাকে কেন হেল্প করে, আমার পরিবারকে কেন সে দেখে?
তার সাথে সে বেশি
এই যে আমি যে ভোটার না, আমি তার ঘরে অল্প কটা ছবিতে কাজ করছি, আমি দীর্ঘ অনেকদিন ছিলামও না, তারপরে সে আমার খোঁজ খবর নিচ্ছে। কই নিপুণ আফা তো একদিনও খোঁজ খবর নেয় না কারো।
হাতের উপরে হাত রেখে ওয়াদা করেছে ক্যামেরার সামনে, নিপুণ আপু করেছে, আপনারা দেখেছেন, এখনো সেগুলো আছে, কিন্তু এখনো আছে। কিন্তু আমার প্রশ্ন হলো এটা নিপুণ আপু, যে এই ব্যক্তিকে আপনি এত সুন্দরভাবে হাসি মুখে সম্মান দিয়ে, আমরা তো ভেবেছিলাম আপনার মনটা মনে হয় চেঞ্জ হয়ে গেছে, আপনি উধার হয়ে গেছেন এবং আপনি চেঞ্জ হয়েছেন। আপনি গত বছর কি করেছেন আমার নিজের চোখে দেখেছি আমি। আমি সত্য কথা বলতে ভয় পাই না। গত বছর আপনি ইলেকশনে কি করেছেন আমার চোখে আমি দেখেছি যে আপনি সেই ইয়াতে আপনার মধুবাগে যে কমপ্লেক্সে অনুষ্ঠান করেছিলেন, চারতলায় আপনি বান্ডিলে বান্ডিলে ব্যাগ ভরে টাকা দিয়েছেন সবাইকে, বান্ডিলে বান্ডিলে টাকা দিয়েছেন।
অবশ্যই দিছে, টাকা দিছে। নির্বাচনের পরের দিনও, নির্বাচনের দিন উনি টাকা দিয়েছে, নির্বাচনের দিন উনি টাকা দিয়েছে।
আমাকে বলেছে, আমাকে বলেছে যে তুই বয় রিয়া, তুই বসে দেখ আমি কি করি, রিয়া তুই বসে দেখ আমি কি করি।
হাতির ঝিল না, এটা দিছে হলো তোমার সাতটা রাস্তায়, সাতটা রাস্তায় টাকা দিছে নির্বাচনের দিন। এটা আমরা জানি।
বান্ডিলে বান্ডিলে সাদা খামের মধ্যে টাকা ঢুকিয়ে ঢুকিয়ে সব শিল্পীকে দেওয়া হয়েছে। আপনারা কি আমাকে দেয়নি? আমি তো তার ক্যান্ডিডেটে ছিলাম, আমাকে কেন টাকা দিবে সে? গতবার আমি তার হয়ে লড়েছিলাম, আমার পায়ে একটা সেলাই আছে এখনো, তার জন্য টাকা দিয়েছে, আমাদের সামনেই তো দিয়েছে।
তো নিপুণের কি করে মানে সাহস হলো যে ডিপজল ভাইয়ের মতো মানুষকে মানে না আসার জন্য এবং তাকে বন্ধ করে দেওয়ার জন্য? সে তো জিতা মানুষ, সে তো মানে জিতে গেছে এই জায়গা থেকে, সে তো হারে নাই। যদি হারতো বা এখানে যদি কারচুপি হইতো তাহলে একটা কথা ছিল। সুন্দর একটা নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের মধ্যে সে পাশ করেছে, সে গলার মালা পরিয়ে দিল। আর এত কিছু করার পর উনি আমেরিকা গিয়ে মানে ডিপজল ভাইয়ের বিরুদ্ধে কেস করলো, এটা কারণটা কি? কি কারণ? আমরা তো এটা চাই না। ডিপজল ভাই একজন প্রযোজক, একজন শিল্পী, একটা ইন্ডাস্ট্রি, সে তার মতো মানুষই হয় না। সে একজন দানবীর মানুষ, সে শিল্পীদের জন্য করে, সাধারণ মানুষের জন্য করে, তার এলাকাও নাম আছে তার, তার সারা বাংলা মানুষই তার চিনে। সে শুধু মানুষ না, একটা ফেরেশতার মতো ধরতে গেলে একটা ভালো মানুষ। তার বিরুদ্ধে এই জিনিসটা আমরা তো এটা চাই না, আমরা শান্তি চাই ভাই। আমরা আমাদের এই এফডিসি, আমরা সেই ছোটবেলা থেকে এসে 40 বছর এই ইন্ডাস্ট্রিতে, হ্যাঁ, আমরা তো কখনো এইগুলো দেখি নাই যে কেস কি, মামলা কি, পুলিশ কি, এগুলো তো দেখি নাই কখনো।